দর্শক, স্বাগত জানাচ্ছি quraish নিউজের সাথে আছি আমি মোহাম্মদ আবু তাহির নয়ন। quraish news সাধারণ মানুষের দুর্ভোগ নিরসনে এবং দেশের স্বার্থে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। আমি আছি ঢাকা উত্তরার পূর্ব থানায়, যেখানে রাজলক্ষ্মী মার্কেট অতি পরিচিত। এই জায়গাটিতে প্রতিদিনই জ্যাম লেগে থাকে। সকাল, দুপুর কিংবা সন্ধে প্রতিনিয়ত এই সড়কটি নিয়ে যাত্রী এবং চালকদের নানান ভোগান্তির শিকার হতে হয়। যেখানে এয়ারপোর্টের দূরত্ব মাত্র 5 মিনিট, সেখানে পৌঁছতে সময় লাগে 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত। চলুন এখানকার যাত্রী এবং চালকরা কি বলছেন এই সড়কটিকে নিয়ে। কোথায় এই এখান থেকে দূরত্ব 1 মিনিটের বিষয়, 5 মিনিটের ব্যাপার, কিন্তু এত জ্যাম পড়ে কেন?
জ্যাম ভাই, এখন যে রাস্তাঘাটের যে অবস্থা, রাস্তা তো কোনো নিয়ন্ত্রণ নাই, পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণ নাই, এর জন্য এই অবস্থা।
যে বেহাল অবস্থার কারণ হচ্ছে যে সামনে যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো হচ্ছে চিপিল, এদিক দিয়ে হচ্ছে চওড়া, যার কারণে বেশি জ্যামটা লাগে।
এয়ারপোর্টের দূরত্ব কত উত্তরা থেকে?
এখান থেকে 1.5 কিলো হবে। হ্যাঁ, পুরো রাস্তায় প্রতিদিনই জ্যাম থাকে।
আসলে আমি তো তেমন কিছু বলতে পারবো না, কিন্তু অতিরিক্ত জ্যাম থাকে এই রুটে। অতিরিক্ত জ্যাম থাকার কারণে বেশি সময় লাগে আর কি যাতায়াতে অনেক সমস্যা হয়।
আপনি কোথায় যাবেন আর গাড়ি কোন গাড়ি খুঁজছেন?
আমি যাব নিউ মার্কেট, গাড়ি খুঁজছি বিকাশ অথবা 27 নাম্বার গাড়ি।
গাড়ি পাইতে ব্যাক হয়, মানে সমস্যা পড়েন কিনা?
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এই পর্যন্ত তো গাড়ি একটা পাইতেছি না।
জ্যামের কারণে তো অনেক সমস্যা আমাদের। আমাদের হচ্ছে প্রতিদিন যেমন কাজের জন্য বের হই, এই টাইমে বেশিরভাগটা এই টাইমে বের হয়। বিকালবেলা সকালবেলা যখনই বেরোই এই বিএনএস থেকে শুরু হয় একদম কাওলা পর্যন্ত জ্যামটা থাকে। মানে এয়ারপোর্টের ওখানে হয়তো বা এই যে মাটির নিচে যে রাস্তাটা হচ্ছে ওইটার জন্য হয়তো বা আপনার কাজ করতেছে, তো এই জন্য জ্যাম লাগতে পারে। কিন্তু এই জ্যামের সমাধান চাই আমরা, দ্রুত সমাধান চাই, তাহলে আমাদের চলাফেরা করতে রাস্তাঘাটে ভালো হবে।
প্রতিদিনই জ্যাম থাকে, সকাল 7টা থেকে শুরু করে রাত 12টা 1টা পর্যন্ত জ্যাম থাকে, এরকম রিপিট জ্যাম থাকে। যাত্রীরা ভোগান্তি এবং কি চালক ড্রাইভার সবারই ভোগান্তি।
এর কারণ হলো রাস্তায় কাজ চলতেছে, একদিনের কাজ 3 মাসে করতেছে। মানে রাস্তায় যে কাজ কাটাকাটি করে, এই জন্য আঙ্গুর অনেক বিরক্ত লাগে, সারাটা দিন লাগে। আর দুইবার উত্তরা ঢুকলে দিন জায়গা জমা তোলা কষ্ট, যাত্রীকে ভাড়া বেশি নেন গা, বেশি যে করে নেওয়া 5 মিনিটের রাস্তা লাগে 1.5 ঘন্টা।
আগামাথায় দুই জায়গায় ওই রাস্তার কাজ চলে তো খিলক্ষেতে, এই কারণে আপনার জ্যামটা লেগে থাকে। আর জ্যামটা অনেকদিন ধরে লেগে রয়েছে, এটা সমস্যার সমাধান হইতেছে না।
এখন পর্যন্ত সমাধান হয়নি।
এখন পর্যন্ত এটার কোনো সমাধান হয়নি এবং সরকার এটা নিয়ে কোনো পদক্ষেপ নেয়। এটা জনগণের।
কি পর্যন্ত জ্যাম লেগে থাকে, কোথায় থেকে কোথায় পর্যন্ত?
আবদুল্লাপুর থেকে আপনার হাউস বিল্ডিং থেকে এয়ারপোর্ট পর্যন্ত, এয়ারপোর্ট কাওলা পর্যন্ত জ্যাম থাকে।
কাওলা পর্যন্ত, কাওলা পর্যন্ত, আবদুল্লাপুরিতে কাওলা পর্যন্ত পুরা রাস্তা।
এটা দীর্ঘদিন ধরে?
হ্যাঁ।
কত মাস?
এই মাসখানে।
জ্যামের সমস্যা না আমাদের সমস্যা, কি বলতে বলছি?
বলছি যে জ্যাম এবং আপনাদের সমস্যা, সার্বিক সমস্যাগুলো কেন হয়ে দাঁড়ায়?
হয়ে দাঁড়ায় ওই যে রাস্তা কাইটা কাজ করতেছে, এই কাজের জন্য মনে করেন অনেক গাড়ি চাপ সৃষ্টি হয়ে যায়। 1 ঘন্টা আগে যারা আসে তারা ওই জ্যামে থাকে, আর 1 ঘন্টা পরে যারা আসে তারাও কাছাকাছি হয়ে যায়। কারণ সামন দিকে গাড়ি চাইপা যায়, কিন্তু গাড়ি তো সামনে আগায় না। আর আপনার পুলিশ কর্তৃপক্ষ যারা আছে, সার্জেন্ট, ট্রাফিক, এরা তো ডিউটি শুধু কিছু ধাপে ধাপে করে। মেন যেসব জায়গাগুলায় ব্লক খাচ্ছে সেইখানে তারা কাজ করে না।
প্রতিদিন জ্যাম এই রাস্তা, এই উত্তরা রাস্তাটি আসলে এয়ারপোর্টের খুবই কাছে, হয়তো 5 মিনিট লাগা যেখানে সময় নেওয়ার কথা সেখানে 1 থেকে 2 ঘন্টা হয়ে যায় কখনো কখনো।
2 ঘন্টা 2.5 ঘন্টা সময় লাগে। এখন এটা বাংলাদেশ গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন যে সরকার আছে, সরকার এটার কোনো ব্যবস্থা নিচ্ছে না। নির্বাচিত সরকার যখন ছিল তখন রাস্তাঘাটে এত যানজট ছিল না, এখন প্রচুর পরিমাণে যানজট বাড়ে গেছে। এটা এখন আমরা কি করবো? সরকার যদি কোনো পদক্ষেপ না নেয় আমরা বলতে পারবো, তাহলে সরকার কোনো পদক্ষেপ না নিলে এটার কোনো সুরা হবে বলে আমি আশা করি না।
অনেকে বলছে আসলে ধীর গতিতে কাজ করার কারণে পুলিশেরও দায়িত্বের ব্যাপারটা আছে। যাত্রী হিসেবে কিভাবে দেখছেন?
না, পুলিশ তো আসে মাঠে কাজ করে, রোডে ঘাটে তো আসে। এখন আসলে পুলিশের তো ওই যে আন্দোলনের সময় ওদের তো কোমর ভাঙিয়ে দিছে। এখন ওরা আগে যেভাবে কাজ করতো, নির্বাচিত সরকারের অধীনে তারা যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করছে, এখন তো এই সরকারের অধীনে তারা এভাবে কাজ করতে পারতেছে না, ওদেরকে ওদের সুযোগ সুবিধা দিচ্ছে না।
আপনি কোথা থেকে এসেছেন আর কত ঘন্টা লাগছে এই পর্যন্ত?
আমি আশুলিয়া থেকে আসছি, এই পর্যন্ত প্রায় 2.5 থেকে 3 ঘন্টা লাগছে। ওই যে এখন জসীমউদ্দিনে আছি, জসীমউদ্দিন এখন
কোথায় যাবেন?
আমি একটু সামনে নামে যাবো, জসীমউদ্দিন হলিল্যাব রোডে নামে যাবো।
আমাদের রাস্তাঘাটে চলাফেরা খুব যানজট, পুলিশ প্রশাসনে অতিরিক্ত ডিস্টার্ব করে। ওনারা সিঙ্গেল দিয়ে বলে কাগজপাতি দাও, কাগজপাতি না দিলে ওনারা টাকা চায় আমাদের কাছে, নাহলে মামলা দিতে চায়। আমরা এখন কি করবো? আমরা অনেক সংকটে আছি।
ঢাকা উত্তরার এই সড়কটি আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত প্রতিদিনই জ্যাম লেগে থাকে। নেই সরকারের কিংবা ঊর্ধ্বতনের কোনো নজরদারি। চালকরা জানিয়েছেন, দীর্ঘদিন এই জ্যামের ভোগান্তির কারণে যাত্রী এবং চালকদের নানান দুর্ঘটনায় পড়তে হয়। সাধারণ পথচারীদের বিড়ম্বনায় প্রতিদিন এই সড়কটিতে পোহাতে হয়। Abu Tahir Nayan, Quraish news, Dhaka Uttara পূর্ব থানা।